ঘুরে আসুন সোনারগাঁও পেরিয়ে বাংলার তাজমহল। ভারতের আগ্রার তাজমহলের কথা তো সবাই জানেন, সেটার অনুকরণেই নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি নির্মাণ করেছেন বাংলার এই তাজমহল। ঢাকা থেকে দশ মাইল পূর্বে সোনারগাঁওয়ে জামপুর ইউনিয়ন পেরাবো গ্রামে অবস্থিত এই তাজমহল। এটি তৈরি করতে প্রায় পাঁচ বছর সময় লাগে এবং এটি একক মালিকানাধীন। এটি প্রায় আঠারো বিঘা জমির উপর অবস্থিত। আশেপাশে আরও বাহান্ন বিঘা জমি আছে পর্যটনের জন্য। এখানে দেখা যাবে চারপাশে সুন্দর আর মনোরম পরিবেশ, হাজার হাজার নাম না জানা পাখির কিচিরমিচির করা বিকেল আপনার মন ভালো করে দিবে। তাজমহলের নির্মাণ কাজের জন্য ব্যবহার করা হয়েছে বিদেশি উপকরণ, যেমন একশো বাহাত্তরটি কৃত্রিম ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি নির্মাণ কাজে ছয়জন টেকনিশিয়ানদের নিয়োগ দেওয়া হয়। ভারতের তাজমহলকে অনুসরণ করা হয়েছে বলে নির্মাতাকে ভারতে যেতে হয়েছে অনেকবার। দুই হাজার আট সালে এর উদ্বোধন হয়। পর্যটকদের জন্য এখানে প্রবেশের আগে চমৎকার দশটি ঝর্ণা রয়েছে, যা মুগ্ধ হয়ে দেখার মতোই। তাজমহলের আশেপাশে ফুলের বাগান আর নিরিবিলিতে বসার স্থান রয়েছে অনেক। তাজমহলটির ভিতরে মূল মহল দারুণ সব পাথর দিয়ে মোড়ানো আর টাইলস করা। মহলের ভিতরে আহসানুল্লাহ মনির ও তার স্ত্রী রাজিয়া দুইজনেরই কবরের স্থান সংরক্ষিত আছে। বাংলার তাজমহল ওই আগ্রার তাজমহলের মতোই চার কোণে চারটি বড় মিনার রয়েছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা যাচ্ছি তাজমহলের উদ্দেশ্যে। বাংলার তাজমহল খ্যাত যেই নামটি রয়েছে, আমরা সেখানেই আজকের গন্তব্য। তো ভিডিওটি দেখতে থাকুন।
কিভাবে যাবেন বাংলার তাজমহল? বাংলার তাজমহল ঢাকা থেকে পঁচিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব, নরসিংদী, কিশোরগঞ্জগামী যে কোনো গাড়িতে চড়ে বরপা বাস স্টপে নামতে হবে। সেক্ষেত্রে ভাড়া হবে পঁচিশ টাকা। এখান থেকে সিএনজি বা অটোরিকশা দিয়ে জনপ্রতি দশ টাকায় ভাড়ায় পৌঁছে যেতে পারেন বাংলার তাজমহল। তাজমহলের ভিতরে আরও রয়েছে রেস্তোরাঁ, আরও বিভিন্ন খাবারের দোকান, হোটেল, আবাসিক ভবন, জামদানি শাড়ি দোকান, হস্তশিল্পী সামগ্রী, মাটির গহনা সহ আরও অন্যান্য পণ্য সামগ্রী। দোকানের আশেপাশে রয়েছে বিভিন্ন পিকনিক স্পট, চাইলে সেসব জায়গায়ও ঘুরে আসতে পারেন।
বাংলার তাজমহলের টিকিট মূল্য একশত পঞ্চাশ টাকা। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে মাত্র বিশ টাকার বিনিময়ে।
একশো পঞ্চাশ টাকার টিকিটের বিনিময়ে দেখতে পারবেন যেগুলা বাংলার তাজমহল, রাজমণি পিরামিড, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ ও নানান ইত্যাদি।
প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই তাজমহলটি খোলা থাকে।
রাতের তাজমহল দেখতে কেমন সেটা আজ আপনারাই দেখুন। রাতের তাজমহল অনেক সুন্দর, মনে হয় নিবি নিবি লাইটের আলোগুলো যেন জোনাকির আলোর সাথে ম্যাচ হয়ে যাচ্ছে।
তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।